Presented by Atarul Media 786।
জীবনে একলা মরণ, একলা চলতে কিসের ভয়? একলা জীবনে একলা মরণ, একলা থাকতে কিসের ভয়? এই দুনিয়ার মানুষগুলো কেউ স্বার্থ ছাড়া কেউ চলে না। দুঃখেরই অভিনয়, কারো দুঃখ দেখলে আবার করি দুঃখেরই অভিনয়। এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়, কেউ তো কারো নয় বন্ধু, কেউ তো কারো নয়, কেউ তো কারো নয় বন্ধু, কেউ তো কারো নয়। এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। যে বুঝবে তোমার মনের কথা, মুছে দেবে সকল ব্যথা। আমাদের মনে যখন দুঃখ আসে, আমরা পাশের বাড়ির বুর সঙ্গে কিংবা কোনো বন্ধুর সঙ্গে শেয়ার করি, বলি, "জানিস ভাই, আমার না এই হচ্ছে, আমার না ওই হচ্ছে, আমি না এই করে ফেলেছি।" তার সঙ্গে বলি, "খবরদার, তুই যেন আবার বলে দিস নে।" কোনো কোনো মহিলারা দেখবেন পাশের বাড়ির যার সঙ্গে গল্প করে, "জানিস, আমার না আমাদের সংসারে এই হচ্ছে, খবরদার তোর সঙ্গে বলছি, তুই যেন কারোর সঙ্গে বলিস নি।" বলে, "মাথা খারাপ, ওই ফারুকের মা কত কিছু বলে, আমি কারোর সঙ্গে বলেছি?" হ্যাঁ, আছেন এরা মহিলারা? হ্যাঁ, কি সুন্দর করে শুনে নেয়, একেবারে ডাটা ট্রান্সফার করে, ডাটা ট্রান্সফার হয়ে যায়, যাক গেছে, ওরা কইতে তো আমাদের কি, ওরা যা পারে করুক গে। আরে বাইরের মানুষের সঙ্গে মনের দুঃখের কথা দেখেন, আমি একটা কথা বলে যাই আজ, আমার রামচন্দ্রপুরের মায়েরা মনে রাখবেন, মনের সব থেকে বেশি আনন্দের কথা কাউকে বলবেন না, আর বেশি দুঃখের কথা কাউকে বলবেন না। দুঃখের কথা বললে আপনাকে আরো ঠেসে দুঃখ দিয়ে যাবে। আর সুখের কথা, বেশি আনন্দের কথা, বেশি সুখের কথা কারোর সঙ্গে বললে হিংসা করবে। এটাই মানুষের আসল চরিত্র। অতএব আপনার বিপদ আপদ মুসিবত যা কিছুই আসুক না কেন, আপনি বলবেন একমাত্র আল্লাহর কাছে সেজদায় পড়ে বলবেন, আল্লাহ, আমার দেখার মতো কেউ নেই, তুমি ছাড়া কে আছো আমার? আল্লাহ, তুমি আমাকে হেল্প করো, আল্লাহ, তুমি আমাকে সাহায্য করো, তুমি তো রহমানুর রহিম। আল্লাহর কাছে বলবেন, আল্লাহই আপনার দুঃখ মুছে দিতে পারে, দুনিয়ার কোনো মানুষ পারে না, পারে না এবং পারে না। তাই কবি লিখছে, শোনো।
যে মনের কথা মুছে দেবে সকল ব্যথা, সেই আল্লাহর সাথে বলো কথা, থাকবে না আর কোনো ভয়। আল্লাহর সাথে বলো কথা, থাকবে না আর কোনো ভয়। এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এ দুনিয়া তো কারো নয়, কেউ তো কারো নয় মাগো, কেউ তো কারো নয়, কেউ তো কারো নয়, ও বোন, কেউ তো কারো নয়। এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়।
বেশি এমন ভাবো, শুধু একবার মারা যাও, তোমাকে কবর দিয়ে চলে আসবে, শ্বশুর শাশুড়ি শালিদের নিয়ে এমন ভাবে সেভেন আপ খাবে যেন মনে হবে এই বাড়ি কেউ মরিনি, সদ্য বিয়ে হয়েছে। ঠিক কি না? এখন আর মরা বাড়ি দুঃখ প্রকাশ করার জায়গা আছে না কি গো? আহারে, আমার মা বোনরা দেখবেন মৃত্যু সংবাদ যদি পায়, কে মারা গেছে, স্বামীর কাছে বলছে, "হ্যাঁ গো, একটু যাবো।" বলে, "কেন, কে মারা গেছে?" বলে, "যার বাপের ফুফুতো ভার নানির ছেলের নাতির মেয়ে মরে গেছে।" কি গোষ্ঠী, আমার যদি নতুন করে আবার বলতে বলে, আমি বলতে পারবো না। এত দূরে বাবার জন্মে তারা দেখিনি, আল্লাহ মরা বাড়ি গিয়ে সে কি কান্না, সে কি কান্না, ওর ধরে কেডা, শুধু দাঁত লেগে যাচ্ছে। আরে কাঁদিস কেন, কি হয়ে? আমি কারোর কান্না দেখলে থাকতে পারিনি। ও কান্না দেখি কাঁদে। আরে কি কান্নার রোল চলবে কিছুক্ষণ, কিছুক্ষণ পরেই দেখবেন ওকেন বসেই ঘটকালি শুরু হয়ে যাবে। ওই মেয়েটা কেডা বল দিন? বলে, আমার লালটুর শালি ওটা। তাই আমার পল্টুর জন্য দেখলি হয়তো না। ওখানে বসে ঘটকালি, তারপরে এক্ষুনি ঘটকালি শেষ, এইবার আবার লাশ চলে যাবে, সেই সময় একটু কান্না। 3 নম্বরে শুরু হবে, এই লাশ চলে গেছে, ব্যাস এইবার শোন, এক্ষুনি খেতে দেবে ডাল আলু। সেখানে বসে হদ্দ সাঁটা সাঁটবে। কোনোদিন মদ্দা লোকের আগে তো খাইতে পারে না, ওই দিন একটু খায়। মদ্দা লোকের আগে কোনোদিন তো খাওয়া হয় না, মৃত্যু বাড়ি গেলেই একটু খাওয়া হয়। ব্যাস বসে গেল ওখানে বসে, এইবার শুধু গিবত করা, কি সর্বনাশ, এত গরম খাওয়া যায়, কি দিয়ে রান্না করি বলে, এই জায়গায় কেউ বসতি দেয়, যেন মনে হচ্ছে বিয়ে বাড়ি গিয়ে। হ্যাঁ, আছে না ভাই? না, এখানকার মারা খুব ভালো, এরা এরকম করে না। হ্যাঁ, যেন মানে বিয়ে বাড়ি গেছে। আহা, না মা, মৃত্যু বাড়ি একান্ত আপন হলে যাবেন, নচেত গিয়ে ফালতু গোনার ভাগিদার হয়ে কোনো লাভ নেই আমার মায়েরা, কেউ কারো নয়। তাই কবি শেষ কথা লিখছে, শোনো।
বলি।
আপন আপন করিস যারে, তারাই তোকে রাখবে গড়ে, ভুলে যাবে দুদিন পর। তারাই তোকে রাখবে গড়ে, ভুলে যাবে দুদিন পর। দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। একলা জীবনে একলা মরণ, একলা চলতে কিসের ভয়? একলা জীবনে একলা মরণ, একলা থাকতে কিসের ভয়? দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়।